আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিনটা আমাদের কিভাবে কেটেছিল সেটাই শেয়ার করব তোমাদের সাথে এবং কি কি রান্নাবান্না করেছিলাম সেগুলো। সো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি মিষ্টি সরকার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আগেই বললাম আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকাল এই 8টার দিক থেকে ভিডিওটা শুরু করছি। মানে ঘুম থেকে উঠেছি 7টার দিকে। আমার বাসি কাজ বাজ ছিল, যেরকম ধরো বৃহস্পতিবার দু ঘর তো মুছতেই হবে, তো দুই ঘর মোছা, বারান্দা মোছা, আর আগের দিন রাত্রেবেলা আমি বাসন মেজে রাখি বাসি বাসনগুলো, সেই কারণে আর বাসন মাজতে হয় না। আর জামা কাপড় কয়েকটা ধোয়ার ছিল, সেই জামা কাপড় ধুয়ে আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। অন্যান্য দিন আমার শাশুড়ি মা পুজো দেয়, মানে অন্যান্য দিন বলতে আমি বাবার বাড়ি থেকে এসে দেখি দুই দিন আমার শাশুড়ি মা পুজো দিয়েছে, তারপর আজকে আবার দেয়নি। তো ভাবলাম যেহেতু বৃহস্পতিবার স্নান করা হয়ে গেছে, তাহলে সকালবেলা আগে পুজোটা দিয়ে নেই। আসলে আগের থেকে মানে অবিয়ের থেকে আমার সকালবেলা করে পুজো দেওয়ার অভ্যেস, মানে সকালবেলা হোক বা না হোক যে টাইমে আমি স্নান করি আমার পুজো দেওয়ার অভ্যেস। আর এই বাড়িতে এসেছি থেকে আমি সকালবেলা উঠে স্নান করে পুজোটা দিয়ে নিই। তো পুজো না দিলে না কেমন জানি মনে হয় কি একটা কাজ যেন বাদ গেল, কি একটা কাজ যেন বাদ গেল, মানে পুজোটা না দিলে কোনো মতেই যেন আমার শান্তি লাগে না। তো সেই কারণে সব কাজ ফেলে আগে পুজোটা দিয়ে নেই, তারপর আমি অন্যান্য কাজ শান্তিতে করতে পারি। অনেককেই দেখি পুজো করার কথা শুনলে অনেক বেশি বিরক্তি বোধ করে। অ্যাকচুয়ালি এটা আমার ক্ষেত্রেও হয়েছিল, যখন ছোটো ছিলাম তখন, মানে ছোটো থেকে পুজো করতে ভালোবাসতাম, কিন্তু ওই যে বিরক্তি বোধ নয়, মানে আলসেমি, অনেক সময় আলসেমি করতাম, তখন মাকে বলতাম আমি করতে পারবো না, তুমি করো, এরকম একটা ব্যাপার। কিন্তু যত বেশি বড় হয়ে যাচ্ছি তত পুজো পালি এগুলোর দিকে আগ্রহ বেশি, মানে এটা আমার ছোটোবেলার থেকেই ছিল। মাঝে পড়াশুনো এটা সেটা নিয়ে একটু ব্যস্ত হওয়ার কারণে আমি মানে পুজো পালির দিক থেকে একটু বিরত ছিলাম। মাই পুজো টুজো দিত, কিন্তু পুজো জিনিসটা যে আমার খারাপ লাগে সেটা কিন্তু নয়। আমি পুজো কিন্তু একদম ভক্তি ভরে করি, সত্যি কথা বলতে আমার পুজো করতে খুব ভালো লাগে। আর কোনো জায়গায় যদি পুজো টুজো হয় আমি উপাস থাকি, সেখানে পুজোর কাজবাজ করি। তো যাই হোক, দেখো এখানে আমার শাশুড়ি মা কত রকমের ফুল নিয়ে এসে দিয়েছে। তো লাল কালার জবা ফুল যেহেতু অন্য ঠাকুরকে আমি দেই না, তাই জন্য আমি শুধু লক্ষ্মী ঠাকুরকেই লাল কালারের জবাগুলো দেই। তো পুজো টুজো করে আমি কিন্তু অনেক কাজবাজ করে নিয়েছি তার ফাঁকে। তো আগেই বললাম বৃহস্পতিবার অনেক বেশি কাজ থাকে, আর পুজো করতেও কিন্তু অনেক বেশি সময় লাগে বৃহস্পতিবারে। তো সেই কারণে আমি আর ভিডিও অন করতে পারিনি। ডিরেক্ট যখন রান্নাঘরে এসেছি তখন ভিডিও অন করলাম। আসলে কালকে রাতের ভাত ছিল একটু, তার সাথে তরকারি ছিল, সেটাই আর কি বর খেয়ে গেছে, মানে গরম করে দিয়েছি, ও খেয়ে দোকানে চলে গেছে। আর তারপর ঘরের যেগুলো টুকটাক কাজ আর কি, ঘর গোছানো, বিছানা গোছানো, তারপর মানে বিভিন্ন রকমের কাজ বাজ করেছি আর কি। আর আমার বর যতক্ষণ না পর্যন্ত দোকানে যায় ততক্ষণ পর্যন্ত আমার একটার পর একটা কাজ বার হতেই থাকে, বার হতেই থাকে। আর সেই টাইমটা আমি অনেক তাড়াহুড়োর মধ্যে থাকি, তো সেই কারণে আর তখন মোবাইল অন করা হয়নি। তো এখন বর কাজে গেল, ঠান্ডা মাথায় ওকে খাইয়ে টাইয়ে দিলাম, ও চলে গেল। এখন আমি একদম ফ্রি, এখন আমি আস্তে ধীরে কাজ করব। তো তার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ফ্রিজের থেকে সবজি বের করেছি, কী কী রান্না করব সেটা আমি ভেবে নিয়েছি।
আর তারপর মনে পড়লো যে জলের বোতলগুলো এখনও পর্যন্ত ফ্রিজের মধ্যে ভরা হয়নি। আর আমাদের বাড়ির সত্যি কথা বলতে কেউই ওই গরম জল খেতে চায় না। ফ্রিজ যাদের বাড়িতে আছে তারাই হয়তো এই জিনিসটা বুঝবে, মানে একবার ফ্রিজের জল খাওয়ার অভ্যাস হয়ে গেলে পরে আর গরম জল খেতে ইচ্ছা করে না, মানে বাইরের জলটাকেই তখন গরম জল মনে হয়। তো যাই হোক, আর বোতলের জল আমার ফ্রিজে রাখা হয়ে গেছে। এখন আমি সবজি ভাও করছি কী কী রান্না করব। ওইদিকে কিন্তু আমার ভাত বসানোই আছে। তো এই যে বাবা অনেক দিন আগে ভেন্ডি নিয়ে এসেছে, ভেন্ডিগুলো আর রান্না করা হচ্ছে না। এখন যদি আমি রান্না না করি তাহলে ভেন্ডিগুলো কিন্তু বাড়তি হয়ে যাবে। মানে আগের থেকেই ডিসাইড করে রাখি কবে কোন সবজি রান্না করা হবে। তো যেগুলো সবজি একটু তাড়াতাড়ি পচে যাওয়ার সম্ভাবনা থাকে সেই সবজিগুলো আগে রান্না করে ফেলি। আর ভেন্ডিটা যেহেতু কয়েকদিন রাখা যায় তো সেই কারণে ভেন্ডিটা রেখে দিয়েছিলাম। মানে একটার পর একটা সবজি রান্না করতে থাকি, সেই কারণে ভেন্ডিটা রান্না করা হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম ভেন্ডি রান্না করি। আর বাঁধাকপি এর আগের দিন অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা ছিল, ভাবলাম যে বাঁধাকপিটাও ভেজে নেব। তো ভেন্ডি কাটা হয়ে গেছে, তারপর বাঁধাকপি কাটা বাছা হয়ে গেছে। তো সব কিছু ধুয়ে টুয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর আমাদের ঘরে সবসময় এটা ওটা ডাল থেকেই থাকে। মানে আজকে বাবা কোনো রকম বাজার পাঠায়নি বা আমার বড় কোনো রকম বাজার করে নিয়ে আসেনি, বললো যে ঘরে যা আছে সেগুলোই রান্না করো। তো আমিও মানে তাদের কথা মতোই ঘরে যা আছে সেটাই রান্না করব। তো ভাবলাম যে চলো প্রথমে বাঁধাকপি ভাজাটা বসিয়ে দিই। তো এখানে আমি বাঁধাকপি ভাজা বসিয়ে দিয়েছি। আর এটার মধ্যে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে তারপর আমি কিন্তু ভেন্ডির চচ্চড়ি করব। চচ্চড়ির জন্য মশলা করে নেব। আর ভেন্ডির চচ্চড়িতে আমি সর্ষা আর কাঁচা লঙ্কা বাটা দিই।
এই বাড়িতে
সর্ষা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভেন্ডির চচ্চড়ি খাই, কিন্তু আমাদের ওই বাড়িতে মানে আমার বাবার বাড়িতে আবার জিরে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিই, মানে সর্ষের সাথে জিরাটাও দিই। তখন কী হয় বলো তো, ভেন্ডির চচ্চড়িটা ভীষণ ভালো গ্রেভি গ্রেভি হয়। আর এদিকে দেখো কিছু গাঠি কচু ছিল, মানে দেখি শুকিয়ে গেছে কচুগুলো, খাওয়া হয় না। তো ভাবলাম যে চলো এটা প্রেশারে দিয়ে সিটি দিয়ে নিই, তাহলে এটার হচ্ছে মাখা খেতে ভালো লাগে, মানে যেটাকে ছানা বলে আর কি, গাঠি কচুর ছানাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ওটাই আর কি শুকনো লঙ্কা দিয়ে করব। ওটা হলো আমার শাশুড়ি মার খাওয়া কিন্তু খুব ভালো হয়, আমার শাশুড়ি মা গাঠি কচু খেতে ভালোবাসে, তো সেটাই করে নিচ্ছি। এখানে আমার কচু সিদ্ধও হয়ে গেছে, সাথে দেখো আমার বাঁধাকপির ঘন্টও হয়ে গেছে।
আর
এইদিকে আমি কড়াই ধুয়ে মেজে নিয়ে আসলাম। এখন আমি বসাবো কি বলতো, এখন হচ্ছে ভেন্ডির চচ্চড়ি বসাবো। আর আমাদের এই বাড়িতে সত্যি কথা বলতে তেল ঝাল মশলা খুব কম খাই আমরা, মানে এই বাড়িতে একদমই খুব হালকা খাবার খাই আমরা। যেহেতু আমার শ্বশুর শাশুড়ির অনেকটাই বয়স হয়ে গেছে, আর বয়স্ক মানুষদের তেল ঝাল মশলা এগুলো একটু অ্যাভয়েড করাই ভালো। তো সেই কারণে সেগুলো দিকে খেয়াল রেখেই কিন্তু আমাদের বাড়িতে তেল ঝাল মশলা খুব কম চলে আর কি। আমরা হালকা পাতলা খাবারই সবসময় খাই। আর আমার শ্বশুর মশাই শাশুড়ি মা কেউই তো মানে মাংস খাই না বলতে গেলে, খায় না মাংস ডিম এগুলো কোনো কিছুই খায় না। আমার শ্বশুর মশাই তাও মাছ টাছ খায়।
আর মাংস ডিম টিম রান্না করলে কিন্তু আমরাই খাই। আগে বিয়ের পর পর এসে দেখেছি বাবা ডিম টিম খেত, এখন দেখি আর ইদানিং ডিমও খাচ্ছে না, ডিম খাওয়াও ছেড়ে দিয়েছে। আর এদিকে দেখো বুটের ডালের মধ্যে দিয়েছি, কি বলতো, চাল কুমড়ো, কচি চাল কুমড়ো ছিল, মানে ফ্রিজের মধ্যে অর্ধেক টুকরো ছিল, তো ভাবলাম যে চলো ওইটাই দেই ডালের মধ্যে, নয়তো ওটাও আবার শুকিয়ে যাবে, অনেক দিন হলো কেটে রাখা হয়েছে, তো ওই চাল কুমড়োটাই আর কি দিয়েছি। আর এদিকে ভেন্ডির চচ্চড়ি বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আর একটা অভ্যাস আমার কি বলতো, আমি এদিকে রান্না করতে থাকি, এদিকে আমি গ্যাস মুছতে থাকি, এদিকে রান্না করতে থাকি, এদিকে গ্যাস মুছতে থাকি। এরকম অভ্যেস আমি জানি অনেকেরই আছে, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো হয় তোমাদেরও এই অভ্যাসটা আছে, মানে রান্না করতে করতে গ্যাস মোছা। মানে এদিকে প্রেশারে ছিটিয়ে দিচ্ছে, আর প্রেশারটার মধ্যে কি বলতো একটু জল বের হয়, ওই যে দেখো জল বের হচ্ছে, তো একটু জল বের হয়, যতই পরিষ্কার করে আবার নোংরা হয়ে যায়। আর আমি এদিকে যেহেতু ভিডিও করতে থাকি, গ্যাসটা পরিষ্কার না হলে না ভালো লাগে না। তো এদিকে দেখো আমি রান্না করে স্নান টান করে ঘরে আসলাম। তো আজকে সকালবেলা আমি তেমন কোনো কিচ্ছু খাইনি, আমিও খাইনি, আমার দিদার শাশুড়িও খাইনি। তো আমার শাশুড়ি মা বললো তোমরা ভাত নিয়ে খেয়ে নাও। তো এই যে দেখো আমি ভাত নিয়েছি, সাথে কিন্তু আমি ডিমের অমলেটও করেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওইদিকে গ্যাস ট্যাস সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন মাঝামাঝি সব কিছু হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে ঘর টর মুছে আমি শুয়ে পড়েছি। এইদিকে দেখো আমার দিদার শাশুড়ি শুয়েছে, আমি শুয়েছি। এইভাবেই কিন্তু কাটে আমার দিনগুলো। তো কেমন লাগলো ব্লগটা জানিও কিন্তু। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।